নমস্কার, পূজারিনীর পঞ্চব্যঞ্জনে সবাইকে স্বাগত জানাই। শীত কিন্তু বন্ধুরা প্রায় শেষের পথে, কিন্তু এই বৎসর আমার একবারও patishapta pitha বানানো হলো না। তাই আজ ভেবেছি আমি patishapta pitha বানাবো, কিন্তু সেটা নারকেল বা চালের গুঁড়ি দিয়ে ক্ষীর নয়। দেখে নাও সেটা আমি কী দিয়ে বানাই। তার জন্য এখানে আমি প্রথমেই আমি এক লিটার দুধ গরম করতে বসিয়েছি আর সেটাকে এইভাবে আমি ঘন করে নিয়েছি। দেখো অনেকক্ষণ জাল দেওয়ার পরে নাড়াচাড়া করতে করতে দুধটা বেশ অনেকটা ঘন হয়ে গেছে। এখন তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পাটালি গুড় আমি ভেঙে রেখেছিলাম, সেটা মিশিয়ে দিলাম। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারো। এখন আমি গুড়টাকে দুধের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে করে মিশিয়ে নেব। দেখো যখন গুড়টা একদম মিশে যাবে তখন এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি ছানা। এটা আমি এক লিটার দুধ থেকে ছানা কাটিয়ে বাড়িতেই কাটিয়েছি, সেই ছানাটা আমি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে ছানার পরিবর্তে পনিরও ব্যবহার করতে পারো, তবে সেটাকে গ্রেট করে নিতে হবে। এইভাবে ছানাটাকে ঘন দুধের সঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু বেশি শক্ত করে নেব। দেখো এইভাবে নাড়াচাড়া করতে করতে কিছুক্ষণ পরে কিছুটা শক্ত হয়ে গেছে। এইভাবেই রেখে দেব, এটা ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে। এখন এটাকে আমি নামিয়ে রেখে ঠান্ডা করে নেব। অন্যদিকে আমি পাটিসাপটার ব্যাটারটা বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এক বাটি চালের গুঁড়ি। এরপরে নিয়ে নেব এক বাটি ময়দা। আমি এখানে চালের গুঁড়ি আর ময়দা দিয়েই করছি, তোমরা চাইলে সামান্য সুজিও দিতে পারো। এরপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন একটা হুইক্সের সাহায্যে একটু শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নেব। এরপরে এখানে আমি খেজুরের গুড় বা নলেন গুড় এক বাটি মতো দিয়ে দিচ্ছি। এখন সেটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে যতটা জল বা দুধ প্রয়োজন, আমি এখানে দুধ ব্যবহার করেছি, তোমরা চাইলে জল দিয়েও এটাকে বানাতে পারো। দুধটা ফুটিয়ে জাল করে ঠান্ডা করা দুধ, সেটা অল্প অল্প করে দিয়ে আমি ব্যাটারটাকে বানিয়ে নেব। ব্যাটারটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করব না, মোটামুটি একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার বানিয়ে নেব। দেখো প্রথমেই একবারে অনেকটা দুধ না দিয়ে এইভাবে অল্প অল্প করে আমি দুধ দিয়ে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। আমার মোটামুটি প্রায় এই এক বাটি মতো দুধ লেগেছে। খুব ভালো করে ব্যাটারটাকে গুলিয়ে নিচ্ছি যাতে কোনো লাম্পস না থাকে। দেখো ব্যাটারটা আমার মোটামুটি বানানো হয়ে গেছে।
তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো ঘনত্বটা আমি ঠিক কতটা রেখেছি। ব্যাটারটা আমার একদম রেডি। এখন গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, সেটাতে সামান্য একটু তেল ব্রাশ করে নেব। কড়াটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপরে সামান্য একটু তেল ভালো করে চারিপাশটা আমি ব্রাশ করে দিচ্ছি। তোমরা চাইলে এই কাজটা বেগুনের বোটা দিয়েও করতে পারো। এরপরে এই এক হাতা করে আমি ব্যাটার নিয়ে অল্প করে ভালো করে দেখো মাঝখানটা গোল করে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো করে কিছুক্ষণ এইভাবে ওয়েট করার পরে দেখবে ওপরটা সুন্দর একটা জালি জালি মতো হয়ে যাবে আর ওপরটা শুকনো হয়ে যাবে। তারপরে এই পুরটা নিয়ে এইভাবে করে দেখো ভালো করে আমি দিয়ে দিলাম। তারপরে এক ধার থেকে সাইড থেকে এইভাবে করে মুড়ে নেব। প্রত্যেকটা পাটিসাপটাই কিন্তু সুন্দর জালিদার হবে আর একদম কড়ার তলায় লেগে যাবে না। দেখো প্রত্যেকটা পাটিসাপটাই এইরকম সুন্দরভাবে আমি বানিয়ে নিচ্ছি। খেতেও যেমন টেস্টি হয়, আর দেখো একটা পাটিসাপটাও কিন্তু কড়ার নিচে লেগে যাবে না। এইভাবে করে অল্প অল্প করে তেল ব্রাশ করে ওপর থেকে এক হাতা করে ব্যাটার এইভাবে করে দিয়ে দিতে হবে। এইভাবে ছানা দিয়ে পুর বানিয়ে পাটিসাপটা বানালেও সেটা কিন্তু খেতেও দারুণ হয়। সব সময় নারকেল তো সকলের সহ্য হয় না, তাই এইভাবে করে ছানা দিয়েও পাটিসাপটা তোমরা কিন্তু বানিয়ে নিতে পারো। দেখো প্রত্যেকটা পাটিসাপটাই আমি একইভাবে বানিয়ে নিচ্ছি আর প্রত্যেকটা পাটিসাপটাই কিন্তু বেশ জালিদার হবে। অনেকে শুধু চালের গুঁড়ো দিয়েও patishapta pitha বানায়, কিন্তু সেটাতে মনে হয় একটু শক্ত হয়ে যায়। এইভাবে করে ময়দা আর চালের গুঁড়ো একসঙ্গে মিশিয়ে করলে পাটিসাপটা পিঠাগুলো কিন্তু বেশ নরম হয়। দেখো সবগুলোই আমি একইভাবে বানিয়ে নিচ্ছি। আজকে আমার patishapta pithar recipe তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানিও। আর যারা নতুন বন্ধুরা দেখছো তাদের যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো আমি সব পিঠেগুলোই একইভাবে বানিয়ে নিচ্ছি। যারা সবসময় পিঠে পুলি বানিয়ে থাকে বা খুব সুন্দর পিঠে বানাতে পারে তাদের কথা তো আলাদাই, কিন্তু যারা নতুন নতুন পিঠে বানানো শিখছো তারা কিন্তু এইভাবে টেস্টি টেস্টি patishapta pitha বানিয়ে ফেলতেই পারো শীত চলে যাওয়ার আগেই। তাহলে আজ এই পর্যন্ত, আবার অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হব। দেখো পাটিসাপটা পিঠেগুলো দেখতেও খুব সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে বেশ, আর জালিদার খুব সফট হয়েছে।